এরপরে একটা পেয়ে যাচ্ছেন ভিসকস কাপড়ের উপরে আজরাক। জাস্ট কালার গুলো দেখে নিন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর।
সুন্দর যাচ্ছে,
প্রচুর প্রিন্ট পাবেন, প্রিন্টের কালার পাবেন।
ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে।
তসর মাত্র হাজার পঞ্চাশে পেয়ে যাবেন। এখন মার্কেটে সুপার হিট, খুব চলছে, আসবে আর প্রত্যেকটা গঙ্গা যমুনাতে পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে রানী, এই একটা পাচ্ছেন কালোর সাথে তুতে, এই একটা পেয়ে যাচ্ছেন লাল কটনের উপরে আলপনা প্রিন্ট, সাদায় পাচ্ছেন ব্লু। এই যে পেয়ে যাচ্ছে, এটা চারটে কালার পাবেন। বেস্টের পরে ব্ল্যাকে ব্ল্যাক এন্ড হলুদের কাপড়ে হ্যান্ড প্রিন্ট, এটারও দাম পড়বে, এটা দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। অপশন এটার দাম পড়বে মাত্র ফোর ফিফটি। প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে, আর এটা হচ্ছে ভারতী টেক্সটাইলে আমি এসেছি। তোমরা আমার চ্যানেলে ভারতী টেক্সটাইলের ভিডিও আগেও দেখেছো, তোমাদেরকে রাস্তাটা আমি আগেও দেখিয়ে দিয়েছি, আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই দোকানে আসবে আর আজকে কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে আমি চলে এসেছি তোমাদের পছন্দের একটা শাড়ির দোকানে, যেটা কিনা হরিশার হাটে আছে ভারতী টেক্সটাইলে। আর ভারতী টেক্সটাইলে জামাই ষষ্ঠী উপলক্ষে কী কী কালেকশান এসেছে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর দেখি কি আছে।
আচ্ছা, কি কি কালেকশন আছে যদি একটু দেখান।
আজকে আমাদের এখানে প্রচুর কালেকশন পাবে, যা দেখাবো সবই সামার কালেকশন। সামার কালেকশনের পরে পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারির উপর।
ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব সুন্দর, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস। এটা দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
লাল চা, লাল চা।
এই যাচ্ছে এর কালার অপশন, এটার দাম পড়বে মাত্র four fifty, ফোর ফিফটিতে পেয়ে যাচ্ছে, একদম নিউ ডিজাইন।
four fifty. আচ্ছা দেখো, মাত্র ফোর ফিফটিতে কিন্তু তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ।
এর কালার অপশন গুলো দেখে নিন, এটা প্রচুর কালার পাবেন, দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন।
কালার কিন্তু অনেক আছে, এই দেখো।
প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। যদি এর কালার অপশনের বাইরেও কেউ দেখতে যায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে করলে পরে কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র ফোর ফিফটি, ফোর ফিফটিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র ফোর ফিফটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। অল ওভার পুরো শাড়িতে কাজ আছে।
হ্যাঁ, অল ওভার পুরো শাড়িতে কাজ পাবেন, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, এর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। এটা একটু দেখি, অল ওভার পুরো শাড়িটা, এটা তো কিন্তু সাড়ে চারশো টাকা দাম আছে।
এটা কিন্তু যা যাচ্ছে সব সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে, এটা যা যাচ্ছে সব সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, এর সাথে আচ্ছা অনেকগুলো করে নিলে মানে পাইকারি যদি তিন চারটে নেয় তাহলে আরো দামটা কমে যাবে, তাই?
আর একটু কমে যাবে।
আচ্ছা,
এরপরে একটা পেয়ে যাচ্ছেন ভিসকস কাপড়ের উপরে আজরাক প্রিন্ট, অল বডি এই কাজটা পাবেন, পুরো শাড়ি থেকে এই কাজটা পাবেন, সাথে বিপি, সাথে বিপি যাচ্ছে। এটার দাম পড়বে মাত্র ফোর হান্ড্রেড, অনলি ফোর হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটারও প্রচুর কালার অপশন পাবেন,
যা দেখি তাই নিতে ইচ্ছা করে।
এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। কালার গুলো দেখে নিন, প্রচুর কালার পাবেন, জাস্ট কালার গুলো দেখে নিন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার। এটার দাম কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওটার মধ্যে কিন্তু এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ, যেটা খোলা রয়েছে সেটারই কিন্তু এতগুলো কালার।
কি এটারই কালার অপশন দেখাচ্ছি, ঠিক আছে। এটারই কালার অপশন পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, সাথে ব্লাউজ পিস। এর বাইরেও যদি কেউ কালার অপশন দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবে। এছাড়া আমাদের অফলাইন অনলাইনের ব্যবস্থা আছে, সিওডি অ্যাভেলেবেল।
দেখো,
দেখুন কালার দেখুন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। বাঁচো এখান থেকে কালার বাঁচো।
জামাই ষষ্ঠী উপলক্ষে ভারতী টেক্সটাইলে চলছে দারুণ দারুণ শাড়ির কালেকশন। তো তোমরা অবশ্যই কিন্তু এখানে চলে যাও আর তাড়াতাড়ি করে তোমাদের পছন্দের শাড়িটা নিয়ে নাও। এখানে রিটেল এবং পাইকারি দুটোই কিন্তু বিক্রি হয়। রিটেল প্রাইস একটু বেশি, দশ কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা বেশি, আর পাইকারি নিলে একটু কম। এখানে এত শাড়ির কালেকশন যে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখানো অসম্ভব। তোমরা অবশ্যই করে যাও। আর এই হাটটা কিন্তু বসে রবিবার রাত্রেবেলা থেকে সোমবার সকাল অবধি, তাই তোমরা যত তাড়াতাড়ি পারো সম্ভব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করো।
বেস্টের পরে ব্ল্যাকে ব্ল্যাক এন্ড হলুদের কাজ পাবে। কটনের পরে মাল কটনের উপরে পেয়ে যাচ্ছেন ট্যাস্কি প্রিন্ট, আর আঁচলটা যাচ্ছে আপনার চেক, আঁচলটা যাচ্ছে জরি কাজ, আর অল বডি এই ট্যাক্সি কাজটা পেয়ে যাচ্ছেন। এটা পাবেন মাল কটনের উপরে। এটার বেস্ট হোয়াইটই আসবে, হোয়াইটের উপরে বিভিন্ন রকমের কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র ফাইভ ফিফটি, সাথে ব্লাউজ পিস।
কাজ আছে বলেন, আমি আপনাদের
এটারও পাঁচ থেকে সাতটা কালার পাবেন। বেস্ট কিন্তু আসবে আপনার হোয়াইট, হোয়াইটের উপরে কালার কম্বিনেশন পাবেন।
করুন।
তারপরে একই সেম কাপড় কোয়ালিটির পরে একটা চলে আসছে রোজ প্রিন্টের উপরে পাচ্ছেন, এই রোজ প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। এটাও অল বডি কাজটা পেয়ে যাবেন।
বলবেন।
এটাও মাল কটনের উপরে হ্যান্ড প্রিন্ট, এটারও দাম পড়বে ফাইভ ফিফটি। কাপড় কোয়ালিটি সেম। এটারও বেস্ট আসবে সাদা, বেস্ট সাদার পরে পেয়ে যাবেন পিঙ্ক পাবেন, হোয়াইট পাবেন, রেড পাবেন, বটল গ্রিন পাবেন, চারটে কালার পাবেন।
আচ্ছা
এটারও দাম পড়বে ফাইভ ফিফটি, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, মেন বেসটা সাদাই থাকবে।
হ্যাঁ, বেশ সাদা আসবে, সাদার উপরে কালার পাবেন।
আচ্ছা
এরপরে একটা চলে আসছে, এটাও মাল কটনের উপরে,
অনলাইনে।
চাই চলে আসছে, আমারও পরানে যায়। একদম পিওর মাল কটনের উপরে অল বডি এই কাজটা পাচ্ছে। এটার দাম পড়বে সিক্স হান্ড্রেড, এটার দাম পড়বে সিক্স হান্ড্রেড।
আচ্ছা
পুরো শাড়িতে এই কাজটা পাচ্ছেন।
আচ্ছা, এটা সিক্স হান্ড্রেড দাম পড়ছে।
হ্যাঁ, এটা সিক্স হান্ড্রেড।
এর মধ্যে ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস পাবেন,
আচ্ছা,
মাল কটনের উপরে পেয়ে যাচ্ছেন।
মাল কটনের উপরে।
দেখালাম তিনটে আইটেম মাল কটনের উপরে।
হুম
এটা তো বেস্ট সাদা আসবে, সাদার উপরে দেখালাম। এর বাইরে যদি এর কেউ কালার অপশন দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
তসর পেয়ে যাচ্ছেন বাপ্তা তসর। এটা যাচ্ছে বডি, পারে ফুল কাজ এই পাশটা পাবেন, হলুদের সাথে পিঙ্ক, বাপ্তা তসর, পিওর বাপ্তা তসর, সাথে ব্লাউজ পিস। এটার দাম পড়বে হাজার পঞ্চাশ,
আচ্ছা। পাপড়া তসর তোমরা হাজার পঞ্চাশ পেয়ে যাচ্ছ, জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু
সাথে ব্লাউজ পিস, জামাই ষষ্ঠী স্পেশাল।
শাড়ি।
প্রিন্টের উপরে বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন,
প্রচুর কালার তোমরা পেয়ে যাবে।
অনেক প্রিন্ট পাবেন,
এই আর একটা প্রিন্ট দেখো, এটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে।
প্রচুর প্রিন্ট পাবেন, প্রিন্টের কালার পাবেন। এই প্রিন্ট গুলো পড়বে আপনার হাজার পঞ্চাশ। এই যে প্রিন্ট গুলো দেখছেন, এই প্রিন্ট গুলো পড়বে আপনার হাজার পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, এগুলো কিন্তু সব হাজার পঞ্চাশ করে যাচ্ছে, তার সাথে কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে।
হুম,
দেখো আর একটা দেখো কালেকশন, খুব সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এই কি দেখছেন?
তোমরা কিন্তু জামাই ষষ্ঠীতে শাশুড়ি মাকেও দিতে পারো। দেখো।
জামাই ষষ্ঠী স্পেশাল বাপ্তা তসর, মাত্র হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সাথে ব্লাউজ পিস। এটার প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর কালার আছে, প্রত্যেকটা কালার ভিডিওর মাধ্যমে এখন দেখানো সম্ভব হচ্ছে না। এই বাপ্তা তসরের কালার অপশন যদি কেউ, এই বাপ্তা তসরের কালার অপশন এর বাইরেও যদি কেউ প্রিন্ট এবং অন্য কালার অপশন দেখতে চায় তাহলে এই শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে এর পনেরো থেকে কুড়িটা প্রিন্ট আছে, আপনি কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা ঘরে বসেও আপনি দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। আমাদের অফলাইন অনলাইনের ব্যবস্থা আছে। কেউ যদি মনে করো মার্কেটে আসবো না, আমি জিনিসটা অনলাইনে নেব, তাহলে এটা ভিডিও কলের মাধ্যমে সিলেক্ট করলে পরে অনলাইনের ব্যবস্থা আছে।
হুম
আমাদের সিওডি অ্যাভেলেবেল,
হুম
আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটা অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা আছে। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরেই পুরো ডিটেলস পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এতক্ষণ প্রিন্টের উপরে দেখালাম, টেম্পেলটা এবার চলে আসবে নাইন ফিফটিতে চলে আসবে টেম্পেলটা। টেম্পেলের বেস্ট অফ হোয়াইটই আসবে, আর প্রত্যেকটা গঙ্গা যমুনাতে পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে রানীর সাথে অ্যাশ, বেস্ট কিন্তু আপনার অফ হোয়াইটই থাকবে, আর পাটটা জাস্ট চেঞ্জ হবে। এটা যেরকম যাচ্ছে অ্যাশের সাথে রানী, অ্যাশের রানী পাচ্ছেন। এই একটা পাচ্ছেন কালোর সাথে তুতে,
বাহ, এটা কিন্তু খুব সুন্দর দেখো, গঙ্গা যমুনা পাড় আছে টেম্পেলে দেখো।
কালোর সাথে তুতে পেয়ে যাচ্ছেন। সব গঙ্গা যমুনা পারে পাবেন। বেস্ট আপনার অফ হোয়াইট সাদাই আসবে, আর প্রত্যেকটা পাবেন হচ্ছে গঙ্গা যমুনাতে। এই একটা পেয়ে যাচ্ছেন লাল কালোতে, ব্ল্যাক অ্যান্ড রেড।
এটা কিন্তু খুব সুন্দর দেখো,
এরপরে একটা পাবেন গ্রিনের সাথে রানী, এরপরে একটা পাবেন গ্রিনের সাথে রানী। গ্রিনের সাথে রানীটা আমি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি না। এরও ছ থেকে এর সাতটা কালার অপশন পাবেন। টেম্পেলে হ্যাঁ নশো পঞ্চাশ, এটা নশো পঞ্চাশ টাকা।
সাতটা কালার পেয়ে যাবে। এটার দাম চলছে নশো নশো পঞ্চাশ।
প্রিন্টেডটা আসবে আপনার হাজার পঞ্চাশ, আর টেম্পেলটা আসবে নশো পঞ্চাশ।
আচ্ছা, এটার দাম কিন্তু নশো। হুম হুম।
এটা সাতটা কালার পাবেন।
আচ্ছা,
আমি ভিডিওর মাধ্যমে হয়তো তিনটে কালার দেখাতে পারলাম। এই টেম্পেলের কালার অপশন কেউ দেখতে চাইলে সেম কেস, শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। চললে এখন মার্কেটে সুপার হিট খুব চলছে। পাটটা দেখছেন, পাটটা অসাধারণ আসছে, সাদার উপরে তোমার কাজ যাচ্ছে, আর অল বডি এই কাজটা পাচ্ছেন। ইয়েলোর সাথে পাচ্ছেন হোয়াইট। এটার দাম পড়বে মাত্র ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি নয় ফাইভ থার্টিতে চলে আসবে। এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
ফাইভ থার্টি। আচ্ছা,
এটার পনেরো থেকে কুড়িটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার খুললাম না, কালার গুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, উপর থেকে দেখে নিন। প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পাবেন। নে ধর, খুললেই ভালো হবে, ছাড়।
ওটা এমাটারি কাজ করা মনে
এই যে কালার অপশন গুলো দেখুন,
প্রিন্ট না?
হুম
ও প্রিন্ট প্রিন্ট এমাটারি
প্রচুর কালার পাবেন। এই দেখতে পাচ্ছেন একটা অ্যাশের সাথে যাচ্ছে হোয়াইট, এই একটা পাচ্ছেন, দাঁড়াও পিঙ্কের সাথে পাচ্ছেন, এই একটা পাচ্ছেন পেস্তার সাথে। এটা কালার সেট পাবেন, এটা প্রচুর কালার পাবেন, ঠিক আছে। এটা মাল অ্যাভেলেবেল, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি নয় ফাইভ থার্টিতে চলে আসবে। এই একটা যাচ্ছে খুব সুন্দর কালার, হিট কালার যেটা।
কালার গুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রচুর কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র ফাইভ ফিফটি, এই five fifty five thirty, three fifty দাম, থ্রি ফিফটি দাম।
Five thirty. Hmm
এটা সেট নিলে পরে থ্রি থার্টি পড়বে, থ্রি থার্টিতে পেয়ে যাবেন।
three thirty, three thirty only three থার্টিতে কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম, three thirty থার্টিতে পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকায়।
হ্যাঁ, হুম, তিনশো তিরিশ।
সিঙ্গেল প্রাইস পড়বে তোমার তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এক পিস যদি নাও তাহলে সাড়ে তিনশো টাকা পড়বে, আর যদি তোমরা সেট নাও তাহলে তিনশো তিরিশ টাকা পড়বে।
টাকায় পেয়ে যাবেন।
হুম,
ভিডিওটার কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বেল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে।
এরপর একটা পেয়ে যাচ্ছেন কোটার পরে, ছাড়। এরপর একটা পেয়ে যাচ্ছেন কোটার পরে, এই যে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কোটার পরে আসবে, কোনো হ্যান্ডলুম হ্যান্ডাবারটা কিছু না, এটা কোটার পরে আসবে।
এটাও কিন্তু খুব সুন্দর, দেখো কোটার ওপরে আছে। আচ্ছা,
এটা কোটার পরে পেয়ে যাচ্ছেন গামছা অ্যাপ্লিক, আর অল বডি পার্টে এই কাজটা আসবে।
হুম,
এটার দাম পড়বে সিক্স হান্ড্রেড, ছশো টাকায় পেয়ে যাবেন।
সিক্স হান্ড্রেড। আচ্ছা আচ্ছা,
যা ছশো পঞ্চাশ টাকা দাম ছিল, ছশো পঞ্চাশ নয়, ছশো টাকায় পেয়ে যাবেন।
বলেছে এরা।
হুম হুম
এটা ছশো টাকায় পেয়ে যাবে। দেখো এখানে শুধু টেম্পল ওয়ার্ক করা রয়েছে, গামছা প্রিন্ট করা, গামছা দিয়ে অ্যাপ্লিক করা রয়েছে।
এটা সাদা বেস্টের পরে দেখালাম, এটারও কালার পাবেন, এটা গ্রিন হবে, ব্ল্যাক, ডিজাইনটা জাস্ট আলাদা, একই কাপড় কোয়ালিটি, একই দাম থাকছে, জাস্ট তোমার ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা, ফুলের ডিজাইনটা আসছে আলাদা, একই দাম পড়বে, একই কাপড় কোয়ালিটি, সেম জিনিসের মধ্যে, খালি ডিজাইনটা আলাদা। এই যাচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে আপনার আঁচল, একই দাম পড়বে।
দেখান না।
এরপর একটা পেয়ে যাচ্ছেন পাড়ের কাজ পাবেন আলাদা, হলুদ দিয়ে গ্রিন দিয়ে,
হুম, এটাও কিন্তু খুব সুন্দর, দেখো টেম্পল ওয়ার্ক করা রয়েছে।
সুন্দর লাগছে। টেম্পল বর্ডারের পরে তিনটে কালার দিয়ে পেয়ে যাচ্ছেন, হলুদ, গ্রিন অ্যান্ড রেড, খুবই সুন্দর জিনিসটা। কোটার পরে আসবে, গরমে খুবই আরামদায়ক জিনিস। দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, অনলি সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
ছশো টাকা করে তোমরা এগুলো পাচ্ছ।
পিওর মাল কটনের পরে পাবেন, পিওর মাল কটনের উপরে আলপনা প্রিন্ট, পিওর মাল কটনের উপরে আলপনা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। পিওর মাল কটনের উপরে আলপনা প্রিন্ট, কাপড়টা যাচ্ছে দূরে, হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, পিওর মাল কটন। এটার দাম পড়বে মাত্র ছশো টাকা। এটার বেস্ট পাবেন সাদা, সাদা বেস্টের পরে তিন থেকে চারটে কালার পাবেন, অনলি চারটে কালার পাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন ব্লু, সাদাই, সাদাই পাচ্ছেন ব্লু।
ওখানে তোর সাথে
এই একটা সাদাই পেয়ে যাচ্ছেন হলুদ,
কটা আপনি কত
এই যে পেয়ে যাচ্ছেন হলুদ।
কটা আপনি কত আপনি দেবেন? নেবেন না বিক্রির জন্য তো নাকি?
এরপরে পেয়ে যাচ্ছেন একটা ব্ল্যাক, এটা চারটে কালার পাবেন, পিওর মাল কটন, কিন্তু পিওর মাল কটনের উপরে পেয়ে যাচ্ছেন চারটে কালার পেয়ে যাচ্ছেন। হোয়াইট থাকছে আপনার, বেস্ট থাকছে হোয়াইট, হোয়াইটের উপরে কালার কম্বিনেশন পাচ্ছেন। একটা ব্ল্যাকে পাবেন, একটা ইয়েলোতে পাবেন, একটা ব্লুতে পাবেন, একটা রেডে পাবেন, চারটে কালার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ঘোরা ঘোরা ঘোরা, উল্টো ধরা হয়ে গেল।
প্রাইস কি কোথায়?
ছশো পঞ্চাশ। মনে করেন সামনের সপ্তাহে নেবো, একটা নাম্বার দিচ্ছি, ভিডিও কল করে দেখে নিন, বলে দেবেন ওরকম প্যাকেট করে চলে আসবে, এসে বলে পার্সেল আছে, ওই যে উপরে যেরকম তোলা আছে প্রত্যেক
নাম্বারটা দিন তাহলে।
এগুলো পাচ্ছেন পিওর মসলিন গুলো, কন্ট্রাস্ট এবং টেম্পল, তিনটে ডিজাইন আছে, টেম্পল তিন থেকে চারটে ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নশো টাকা। প্রচুর কালার পাবেন। এছাড়া গরমের মৌসুমের আমাদের খাদি আছে, খুব সুন্দর সুন্দর খাদি আছে, চারশো টাকা করে,
কোনটা? ও
চারশো টাকা করে খাদি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর খাদি চারশো। এই যে এ ধরনের কুলো খাদি পেয়ে যাচ্ছেন গঙ্গা যমুনা পারে, কন্ট্রাস্ট পরে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র
বলিস না,
চারশো টাকা করে।
নশো পঞ্চাশ টাকা।
এগুলো নশো পঞ্চাশ।
এগুলো চারশো টাকা, চারশো।
আচ্ছা, এটা
আচ্ছা, এছাড়াও দুশো টাকায় ঢাকায় আছে, ঢাকায় পেয়ে যাচ্ছেন দুশো টাকায়।
কথা বলছো না কেন?
মসলিন পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
চার্জার দেবো? চার্জার আজকে ওরা চার্জার দিলে চার্জারে ভালো লাগবে।
অল ওভার মসলিন পাচ্ছেন নশো পঞ্চাশ টাকা। প্রতিটা ডিজাইনে পনেরো থেকে কুড়িটা করে কালার আছে। একটু ইয়ে দাও, ব্লাউজ পিস ঢাকায় দাও, দাও, হ্যাঁ নিচের গুলো দাও।
এই যে
কি
তোমাদের কেমন
ফাইভ ফিফটি, ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর, ধরো
পেঁচা হয়ে গেছে নেওয়া যাবে
এখানে না, বাড়িতে
ফাইভ ফিফটিতে খুব সুন্দর ব্লাউজ পিস ঢাকা পেয়ে যাচ্ছে,
বাড়িতে, বাড়িতে তো একদম বাড়িতে বেঁচে গেল।
হ্যাঁ বলো,
খুব সুন্দর ঢাকা,
আমাদের কি হচ্ছে?
খুব সুন্দর ঢাকা
কালকে একটা আমেরিকা মাল যাচ্ছে, ওটা কত চুয়াল্লিশ হাজার না কত বিল হয়েছে জানো?
ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছে।
ওটা এটা নতুন পাঠিয়েছে,
কালার আছে, অনেক কালার আছে, কালার গুলো দেখুন।
বেচা কেনা হয়েছে,
দেন ওটা দেন।
বেচা কেনা ওইখান থেকে কপাল
এই যে ব্লাউজ পিস এক্সট্রা থাকছে ফাইভ ফিফটি।
নতুন নতুন মাল রাখা, কত টাকা প্রত্যেক সপ্তাহে চার পাঁচ লাখ টাকা তাই না? তার বেশি
তোমার তোমার যা বুটিক আইটেম
এই একটা পেয়ে যাচ্ছেন, এটা এটারও দশ থেকে বারোটা কালার আছে।
তোমার তো হওয়ার কথা।
Six hundred,
আমার তো মাল বেশি ভ্যারাইটি
হ্যাঁ,
six hundred blouse piece দিয়ে ঢাকা। নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন। আমাদের হরিশা, হাওড়া এবং শান্তিপুর। শান্তিপুরে প্রত্যেক দিন খোলা, হ্যাঁ, প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত শান্তিপুরে খোলা।
আমার
এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি ফোন করলে ওখানে আপনাদের পুরো ছবি পাঠানো যাবে, বাড়ি বসেও আপনি কিনতে পারবেন।
এই মাল একটা পড়ে আছে, একটা কাস্টমার দেখছো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল কলকাতা ও হাওড়ার মধ্যে। কোনো গাড়ি কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে কোনো আপনার কোরিয়ার চার্জ লাগবে না, একদম ফ্রি শিপিং। আর এছাড়া যদি মনে করেন বাইরে থেকে কিনছেন, সেক্ষেত্রে কোরিয়ার চার্জ লাগবে।
হুম,
আর আপনি এক মাসের কি দু মাসের মধ্যে কেনাকাটা মাল বিক্রি করতে পারছেন না বা কোনো ডিজাইন বা কোনো কালার আটকে গেছে, পুরোটা রিটার্ন দিয়ে আবার ফের নতুন মাল নিতে পারবেন।
পুরাতনও আছে, নতুনও আছে, সবাই আছে। একটা কথা চিন্তা রাখতে হবে, একদিন গেলে আর একদিন আসে, এই হচ্ছে সিস্টেম। একটা পুরোনো কাটে যাচ্ছে, দুটো নতুন আসতেছে, একটা কাটতেছে তো দুটো আসছে।
নমস্কার, আজকে ভিডিও এখানেই শেষ।